নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতীয় ফুটবল একটি অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা এখনো জানি না, মানে দু হাজার পঁচিশ করিয়ে দু হাজার ছাব্বিশে পড়লাম, কিন্তু এখনো আমরা জানি না কবে আইএসএল শুরু হবে। এবং আপনারা সবাই নিশ্চয়ই এতক্ষণে দেখে গেছেন যে ভিডিওটা ইতিমধ্যেই কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেটা হলো সমস্ত ভারতের টপ র্যাঙ্ক ফুটবলার, সেই সঙ্গে বিদেশি ফুটবলাররা কিন্তু একটি জয়েন্ট ভিডিও করেছে অ্যাপিলিং টু the FIFA, যে যাতে করে এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেই অচলাবস্থা যেন কেটে যায়। প্রীতম, তোমাকে প্রথমেই জানাই যে ভিডিওটা নিয়ে আগে শুরু করি, যে তোমরা কি ভাবনা থেকে এই ভিডিওটা করলে?
I think এর আগেও একটা, এটা ফার্স্ট না, ফার্স্ট স্টেপ না আমাদের জন্য। আমরা এর আগেও একটা ভিডিও, আমরা স্টেটমেন্ট আমরা পোস্ট করেছিলাম, প্রত্যেকটা প্লেয়াররা, প্লেয়ার ইন্ডিয়ার যত ইন্ডিয়ান প্লেয়ার, ফরেন প্লেয়ার সবাই মিলে ডিসাইড করে। তো I think আমার মনে হয় যে এটা সব থেকে difficult period for Indian football player, staff, officials সবার জন্য, ইভেনচুয়ালি ক্লাবস এবং ফেডারেশন, যারা স্পন্সার, সবার জন্যই একটা ডিফিকাল্ট সিচুয়েশন এখন একটা যাচ্ছে। বাট স্পেশালি সাফারার হচ্ছে players and officials R like backroom staff যারা আছে, ফ্রম ভিডিও অ্যানালাইজার থেকে শুরু করে massager, physio, doctor, ball boy যারা, কিট ম্যানেজার, কারণ তাদের সংসার চলে এইখান থেকেই, অনেকের সংসার চলে। তো সেই জায়গা থেকে আমরা ডিসাইড করেছিলাম যে প্রথমে পোস্ট করবো এবং তারপরে তারপরে এই যে ভিডিও ডিসিশনটা আমরা লাইক কিছুদিন আগে আমরা কথা বলে এটা একসাথে কথা বলে তারপরে আমরা করি। বাট দেখো, একটা কাউকে না কাউকে আমাদের তো এগিয়ে আসতেই হবে কিছু কিছু ভালোর জন্য। আমাদের প্লেয়াররা যেহেতু এখানে সাফারার, তো প্লেয়ারদেরকে এগিয়ে আসাটা উচিত এখন আমার মনে হয়। এবং সেই জন্যই আমাদের সবার ডিসিশন এবং সবাই সেটাকে অ্যাপ্রিসিয়েট করার পরেই তারপরেই আমরা ডিসিশন নিই একসাথে এই জিনিসটা করা হবে এবং সেটা আমরা করেছি এবং আমাদের দিক থেকে আমরা অ্যাপিল করেছি এবং আশা করি সেটা ঠিক জায়গায় পৌঁছাবে এবং সলিউশন হয়তো আশা করছি খুব তাড়াতাড়ি আসবে। এবং আমরা সবাই ওয়েট করে আছি সলিউশনের জন্য। এটা কারোর এগেনস্টেও না, কারোর এগেনস্টে না, কারোর ফরে না, এটা জাস্ট আমাদের তরফ থেকে একটা অ্যাপিল যে যেন খুব তাড়াতাড়ি আমরা আবার আমাদের স্বমহিমায় মাঠে ফিরতে পারি।
এক্স্যাক্টলি, কিন্তু তোমাদের ইভেনচুয়ালি একটা আলটিমেটাম দিতে হলো যে তোমরা ফিফার দ্বারস্থ হতে যাচ্ছ, যাতে করে ভারতীয় ফুটবলে যেন আবার যেন ফুটবলটা গড়ায়। মানে এই চরম পদক্ষেপ নিতে হলো কেন, মানে এতদিনে যেটা হয়নি, এবার কি মনে হচ্ছে যে এই চরম পদক্ষেপ নেওয়ার পরে এবারে মতিভ্রম হবে যারা এই অচলাবস্থাকে সৃষ্টি করছে?
দেখুন, কারা করছে, কারা করছে না, আ সেটা তো এইভাবে আমি বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, যে এটা একটা প্রচেষ্টা এবং আমরা ইন্ডিভিজুয়ালি আ অনেকেই অনেক রকমভাবে স্টেপ নিচ্ছি যে কিভাবে ব্যাপারটাকে কি কি করা যায়। বাট সেগুলো সব কিছু তো আর এরকমভাবে আ সোশ্যাল এরকমভাবে ডাইরেক্টলি বলা উচিত না। বাট হ্যাঁ, এটা আমাদের প্লেয়ারদের তরফ থেকে একত্রিতভাবে এটা একটা প্রচেষ্টা যে আমরা সবাই চাইছি যে মাঠে ফিরতে এবং যেটা আমাদের কাজ মাঠে খেলা, সেইটা যেন আ হয়। কারণ আমি দু হাজার বারো থেকে আ খেলা আমি প্রফেশনালি খেলা স্টার্ট করি। বাট তার আগে আমি আ খেলা দেখতাম, প্র্যাকটিস করতাম। আ কিন্তু এইরকম অবস্থা কোনোদিনও হয়নি, কোনো সময় হয়নি। তো মানে ইন্ডিয়ান ফুটবলের ফার্স্ট হলো যে এতদিন খেলা বন্ধ, মানে খেলা বন্ধ, ফুটবল বন্ধ। হ্যাঁ, তো সেই জায়গায় আমাদের আমাদের মনে হয় যে এটা খুব তাড়াতাড়ি যারা যারা আছেন ওই জায়গায় তারা সলিউশন করবে এবং সেটার জন্যই আমরা হোপফুল আর কি। দু হাজার ছাব্বিশ নতুন বছর, আ আশা করছি নতুনভাবে আবার সবাই স্টার্ট করব।
প্রীতম, তোমার নিজের ব্যাপারে জিজ্ঞেস করি, তোমার ক্লাব চেন্নাইন এফসি আপাতত তোমাদের স্যালারি পর্যন্ত এখন টেম্পোরারি বন্ধ আছে, তো তোমাদের ক্লাবের তরফ থেকে কি বক্তব্য, মানে এই পুরো বিষয়টাই তোমাদের পাশে আছে তো ক্লাব?
অবশ্যই আমাদের পাশে আছে ক্লাব। আ ক্লাবের তরফ থেকে ক্লাবের ক্লাব তো অবশ্যই সবসময় পাশে পাশে ছিল, পাশে আছে। হ্যাঁ, ক্লাব না থাকলে আর পাশে না থাকলে কি করে হবে? ক্লাব তো অবশ্যই আছে। দেখুন, এটা শুধু চেন্নাই বলে না, আ ইভেনচুয়ালি সব ক্লাবই প্র্যাকটিস বন্ধ। আ ব্যাঙ্গালোরেও কিছুদিন আগে শুনেছেন আপনারা প্র্যাকটিস বন্ধ করেছে। হ্যাঁ, আমিও নিউজের মাধ্যম থেকেই শুনলাম যে ব্যাঙ্গালোরেও প্র্যাকটিস বন্ধ করেছে। তো আ সেখানে সব ক্লাবই প্র্যাকটিস হ্যাঁ, বন্ধ আছে। কিছু সংখ্যক ক্লাব যারা প্র্যাকটিস করছে, বাট সামনে তো কোনো গোল নেই প্র্যাকটিস করবে মানে তার তো কোনো একটা কোনো তো ক্লিয়ারিটি থাকবে যে, যে ক্লাবেরদের দিক থেকেও ক্লাবরা যে অ্যাপিল করছে যে তারাও খেলতে চাইছে, বাট সামহাউ কিছু একটা প্রবলেমের জন্য হচ্ছে না। তো সেখান থেকে ক্লাবদের দিক থেকে ক্লাবরা চেষ্টা করছে, আমাদের দিক থেকে আমরা চেষ্টা করলাম। ইভেনচুয়ালি সবাইকেই একসাথে এসে আমাদেরকে এই জিনিসটাকে সফল করতে হবে। তো আশা করি ঠিক জায়গায়, ঠিক সময়, ঠিক কাজটা হয়তো হবে।
প্রীতম, তুমি একটা খুব ভালো কথা বললে একটু আগে, যে যে লোকটা ধরো মালি বা যে লোকটা ধরো ম্যাসিওর, যে তোমাদের মাসাজ করে বা যে বল বয়, কিট বয়, তাদের তো তাদের তো খুব একটা বেশি অর্থ উপার্জন করে না। মানে তোমরা সবাই পেশাদার ফুটবলার, কিন্তু আমি সবার জন্যই বলছি, কিন্তু বিশেষ করে এদের জন্য, এদের তো মানে মানে টানাটানি পড়বে এখন, মানে জীবিকা অর্জন করতে, মানে এদের জন্য কি তোমাদের আরো মনে হয় যে আরো এগিয়ে আসা উচিত ছিল?
অবশ্যই দেখুন মানে সবাই তো মানুষ আরকি। কারণ সবাই সবার লাইফে কিছু না কিছু প্ল্যান করে থাকে। যে যা কেউ এই মানে যে সেলারিটা বা যে, যে মান্থলি যাই অর্থ তারা উপার্জন করুক, সেই টাকার মাধ্যম থেকে তো তারা কিছু না কিছু প্ল্যান করে থাকে। তাদের ছেলেমেয়েদের স্কুল আছে, তাদের আ পরিবার আছে, যেমন আমাদেরও সংসার আছে, আমাদেরও সবকিছু আছে। তো সেই জায়গা থেকে তাদেরও সেটা সব জায়গাটা আছে। অ্যা তাদের হয়তো সেই টাকাটা নিয়ে গেলেই সংসার চলে। ঠিক আছে? তো সেই জায়গা থেকে আজকে আমি ধরুন আজকে আমি এত বছর আ ফুটবল খেলার পর যেটা এক্সপেরিয়েন্স হয়েছে যে এনাদের যে, যে টাকাটা যা যেটা পায় সেটা খুবই অল্প সংখ্যক টাকা। তারা হিউজ সেলারি যদি আমরা মনে করি যে তাদের হিউজ সেলারি, সেটা কিন্তু না। তারা খুবই কম সংখ্যক সেলারি পায়। তো সেই জায়গা থেকে তাদেরও তাদের মানে তারা এখন কি করবে সেটা বুঝে পাচ্ছে না। অনেকেই আমাকে আমার সাথে কথা হয়, তাদের যোগাযোগ এখনো মানে থাকে, যোগাযোগ আছে, কথা হয় যে কি হবে, কবে হবে? তাদেরকেও আমি আল্টিমেটলি কোনো জবাব দিতে পারছি না যে কি হবে না হবে। তারপরেও যতটা চেষ্টা করা যায় যে কিভাবে তাদেরকে হেল্প করা বা কিছু। না, বাট সেটা তো একটা সময় সাময়িক। আমি বা কতদিন আমি সবাইকে হেল্প করব? সেটা তো সবার পক্ষে তো সম্ভব না সেরকমভাবে। তো সেই জায়গাটা তারাও ওয়ারিড এবং তারাও হয়তো আ আর কিছুদিন পরে হয়তো অন্য কোনো প্রফেশন বেছে নেবে। কিছু তো করার নেই, অন্য কোনো প্রফেশনে চলে যাবে। তো সেই জায়গাগুলো আমরা হারাবো আস্তে, আস্তে। ইভেনচুয়ালি ইন্ডিয়ান ফুটবলের গ্রাফ লাস্ট কয়েক বছরে যেভাবে আ ধরুন আমরা এশিয়ান কাপ আ কোয়ালিফাই করতে পারিনি। তারপরে এই যে সিচুয়েশনগুলো যাচ্ছে, এগুলোতে ইন্ডিয়ান ফুটবলের ওভারঅল এফেক্ট খুব আ খারাপ পড়ছে এবং আ জানি না এটা কিভাবে আবার ওভারকাম করা কো- নিশ্চয়ই আমরা ওভারকাম করতে পারবো। কিন্তু খুব ডেঞ্জার সিচুয়েশন এর মধ্যে থেকে আমরা যাচ্ছি। এইটুখানি আমি বলতে পারি।
প্রীতম, অবভিয়াসলি আমরা রিসেন্ট পাস্টে দেখেছি যে বোরার মতন প্লেয়ার, বিদেশি প্লেয়ার তারা ছেড়ে চলে গেছে, সিটি গ্রুপ তারা মুম্বাই সিটি ছেড়ে চলে গেছে। সুতরাং এই দিকগুলো, এইগুলো কিন্তু খুব একটা ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয় ফর ইন্ডিয়ান ফুটবল। এমনিতেই তুমি যেটা বললে যে ইন্ডিয়ান ফুটবল এখন খুবই খারাপ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, পড়তে পড়তে আমাদের ফিফা র্যাঙ্কিংও তলানির দিকে।
হুম।
তো সেই দিক থেকে এই যে বিদেশিদের যে ছেড়ে চলে যাওয়া বা এত বড় একটা সিটি গ্রুপের মতন, এই এইগুলো তো খুব একটা ভালো বার্তা দিচ্ছে না। It's not a good advertisement.
একদমই না। কারণ দেখুন একটা ক্লাব যখন টিম করে বা ক্লাব চলে স্পন্সরসদের স্পন্সররা দের এতে চলে। তো সেখানে যদি খেলাই না হয় তাহলে স্পন্সররা বা কি করে আসবে? তো সেইখানে আমার মনে হয় যে সিটি গ্রুপের চলে যাওয়া সবথেকে বড় আ একটা উদাহরণ যে তারা ক- এতদিন ওয়েট করার পরে আল্টিমেটলি তারা পুরোপুরি ইন্ডিয়া থেকে চলে গেল। এই সিটি গ্রুপের মতো একটা স্পন্সর বা ইনভেস্টর তারা এসছিল ইন্ডিয়ান ফুটবলে। হ্যাঁ, তো সেইখান থেকে তারা বেরিয়ে চলে গেল এবং সেইটা পুরো ওয়ার্ল্ডে খবর হলো যে তারা বেরিয়ে চলে গেল ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে। হ্যাঁ, তো সেটা কি খুব ভালো বার্তা গেল আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য বা ইন্ডিয়ান কালচারের জন্য কি খুব ভালো বার্তা গেল? যে আমরা কতটা ভাবছি ফুটবল নিয়ে। আমরা এত বিলিয়ন দেশ, আমাদের এত বড় দেশ, সেখানে আমরা সিটি গ্রুপের মতো গ্রুপকে আমরা হারালাম, যারা হয়তো অনেক অনেক দেশ আছে যারা পায় না এরকম ইনভেস্টার, কিন্তু আমরা তাদেরকে পেয়েও আমরা হারিয়ে ফেললাম। তো এই জায়গাগুলো আমার মনে হয় আমাদের ভাবা উচিত, যারা আছেন ওই জায়গায় ভাবা উচিত। এবং আমাদের যারা নেক্সট জেনারেশন তারা এরপরে ফুটবল খেলতে আসবে কি না সেটাও তারা কিন্তু দশবার ভাববে। আজকে সামান্য একটা উদাহরণ দিয়ে আমি একটা ক্যাম্প বা একাডেমি চালাই, আমরা কিছু প্লেয়াররা মিলে সেটা করেছি এবং সেখানে যখন মাঠে যাই বাচ্চারা প্র্যাকটিস করে এবং তাদের বাবা মাদের এখন একটাই প্রশ্ন যে দাদা আইএসএলটা আবার কবে স্টার্ট হবে, আদৌ কি তাদের আইএসএল হবে? তো তাদেরকে আমি কি জবাব দেবো যে না আইএসএল হবে না, বা আমাদের ইন্ডিয়ান ফুটবলের যে ডার্কনেসটা সেটা কি তাদের সামনে আমি তুলে ধরবো? তো এটা শুধু আপনি যদি ভাবেন যে শুধু প্লেয়ারদের মধ্যে এফেক্ট পড়ছে সেটা না, কিন্তু তাদের বাড়ির লোক বা তাদের গার্জিয়ান তাদের মধ্যেও কিন্তু এই এফেক্টটা পড়ছে। শুধু আমরা মাঠে খেলছি যে আমাদের, আমরা খেলছি না, অবশ্যই আমাদের মধ্যে একটা এফেক্ট পড়ছে, আমাদের আহ, নিজেদের যে ইন্ডিভিজুয়াল ফিটনেস সেটাকে ধরে রাখা, এতদিন ধরে দীর্ঘ ছ সাত মাস ধরে ধরে রাখা, সেটা তো আলাদা পার্ট, সেটা আমাদের কর্তব্য, সেটা আমাদের দায়িত্ব, সেটা আমরা ভালোবাসি, সেটা আমরা করব। কিন্তু আমাদের এটার বাইরে যে বাড়ির যে লোকরা যারা আছে, যারা খেলা দেখে মাঠে টিভিতে, যে তাদের ছেলে, তাদের ভাই, তার দাদা, তার হাজবেন্ড যে খেলবে টিভিতে দেখছে, সে তাদের মধ্যে কি এফেক্টটা পড়ছে সেটাও কিন্তু একটা ব্যাপার। এবং এটা আমি আপনাকে একটা একটা উদাহরণ দিলাম, এরকম উদাহরণ কিন্তু আমাদের ইন্ডিয়াতে ওভারঅল অনেক জায়গাতে আছে, তাই না? কিছু কিছু এমন কিছু ছেলে আছে যাদের আমি নাম এখন বলবো না বলবো না, যারা আইএসএল এ খেলছে, তাদের হয়তো কোনো সামান্য ইঞ্জুরির জন্য তারা ট্রিটমেন্ট করাতে পারছে না, শুধু পয়সার জন্য, ঠিক আছে, কারণ তাদেরও স্যালারি বন্ধ, ঠিক আছে। তো এই জায়গাটা আমার মনে হয় যারা আছেন তারা একটু ভালোভাবে ভাবুন, যত তাড়াতাড়ি হয় একটু এসে এই বছর অ্যাটলিস্ট লিগটাকে শুরু করুন, যাতে মানে যে যেভাবেই হোক, সে সবার কাছেই রিকোয়েস্ট আমার, যেভাবেই হোক ক্রিকেটটাকে শুরু করা হোক।
প্রীতম, তোমাকে তুমি যখন বললে প্রসঙ্গ যখন তুললে, যখন লিগটাকে শুরু করা হোক ইন্টারিম ওয়েতে, কিন্তু তোমাদের মানে অবভিয়াসলি যে তোমাদের তো একটা লক্ষ্য থাকবে যে ক্লাবগুলো, যে লিগটা যে তড়িঘড়ি শুরু হচ্ছে, মানে ক্লাবগুলোরও যুক্তি যথেষ্ট যুক্তিপূর্ণ যে তারা চাইছে যে একটা লং টার্ম রোডম্যাপ।
হুম।
এটা কিন্তু বারংবার বলে এসছে, তারা প্রপোজালও দিয়েছিল যে একটা লং টার্ম রোডম্যাপ হওয়া দরকার ভারতীয় ফুটবলের জন্য, এবং সেই মতন তারা প্রপোজালও দিয়েছিল। কমার্শিয়াল রাইটসও কেউ জানে না, ব্রডকাস্ট পার্টনার কে হবে জানে না, এই যে নানান বিষয়গুলো, মানে এমন তো নয় যে এআইএফএফ আমাকে বাধ্য হয়ে আমাকে এআইএফএফ বলতে হচ্ছে, এই কারণে যে এআইএফএফ তো জানতো ব্যাপারটা যে মার্চের আট তারিখে এমআরএটা শেষ হবে, এফএসডিএল এর সঙ্গে, এবং কিন্তু যারা আছেন দায়িত্বে আছেন তারা তো দীর্ঘদিন তিন অত তিন বছর ধরে ছিল, তারা এতদিন ধরে মনে হয় তোমার কোথাও গিয়ে একটা মানে ওই হয়ে যাবে বা ওই একটা ল্যাকাডেসিক্যাল অ্যাপ্রোচের জন্য আজকে এই পরিস্থিতি তৈরি হলো।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমি তো ওই সিটে বসে নেই। যারা এই ডিলগুলো করে বা যারা যাদের যারা জানতো যে এটা শেষ হয়ে যাবে বা ওই সময় কিভাবে তাদের চুক্তি করা হয়েছিল যে কমার্শিয়াল রাইট বা ব্রডকাস্টিং বা এই যে জিনিস জিনিসগুলো এখন আমরা শুনছি, হ্যাঁ, এবং কিছুটা যে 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 এফ এফ যে এখন যে এটা বানিয়ে বানিয়েছে যে টেন্ডার কিভাবে প্রসেস হবে, এই ব্যাপারগুলো তো আমরা এখন জানছি। তো সেইখানে এটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই, কারণ আমি অতটাও এই ব্যাপারটা নিয়ে নলেজ নলেজেবল নই, বলার মতো জায়গায় নেই। কারণ যারা ওই জায়গায় আছে তারা এটা আরো ভালো বলতে পারবে। কিন্তু আমার একটাই রিকোয়েস্ট, যে যেখানে আছেন, যেভাবেই আছেন, প্লিজ খেলাটাকে স্টার্ট করুন। সব কিছু ত্যাগ করে আপনারা এবারে খেলাটাকে স্টার্ট করুন। সেটা যেভাবেই হোক, সে ক্লাব কি চাইছে বা অন্য কেউ এআইএফএফ কি চাইছে সেটাতে আমি যেতে চাইছি না এবং আমি যেতে চাইও না। কারণ ওইটা তাদের পার্ট, ওটাতে ওইটার মধ্যে আমার ঢোকার কোনো ইচ্ছাও নেই। কিন্তু একটা জিনিস এটা পরিষ্কার করে বলতে চাই যে আপনাদের যেখানে যা প্রবলেম আছে সেগুলোকে মিটিয়ে আপনারা খেলাটা স্টার্ট করুন, যেটার জন্য আমরা সবাই ওয়েট করছি, আপামর সমর্থকরা, দর্শকরা ওয়েট করছে। ইভেনচুয়ালি আপনারা আপনিও ওয়েট করছেন খেলাটা শুরু হওয়ার জন্য আশা করি। তো সেই জিনিসটা এবং বাড়ির যারা লোকরা আছে তারাও চিন্তিত, এটা এটা শুধু আমার তরফ থেকে না, এবং আমাদের যারা ওভারঅল প্লেয়াররা আছে তাদের বাড়ির লোকরাও চিন্তিত। এবং ধরুন একটা ছোট ছোট ক্যাম্প যেখানে চলে, একাডেমি যেখানে চলে, সে তারাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে ওয়াকিবহাল যে খেলাটা কবে স্টার্ট হবে, ইভেনচুয়ালি আমরা ফুটবলটা খেলবো কেন, কি জন্য খেলবো, সেটাও একটা ব্যাপার। তো সেখানে কার দোষ, কার গুণ, কার কি, সেখানে আমি না গিয়ে আমি একটাই বলতে চাইছি যে খেলাটা আপনারা যা হোক করে এবছর শুরু করুন এবং যার যে যেভাবে যে প্রসেস করতে হয় সেটা আপনারা করুন।
প্রীতম, আর তোমার বেশি সময় নেব না, লাস্ট কাপল অফ কোশ্চেন। তোমার ক্লাবের সতীর্থরা কে কি বলছে? মানে অবভিয়াসলি তোমার মতন বাকিরাও যে একইভাবে চিন্তিত, তোমার ক্লাব ক্লাব ম্যানেজমেন্ট যেহেতু তোমাদের এখন অপারেশনসটা বন্ধ, স্যালারিও এখন আপাতত অন হোল্ড, তো ক্লাব কিরকম ভাবে তোমাদের দেখভাল করছে এবং তোমার সতীর্থরা কে কি বলছে?
সতীর্থরা সবাই মানে একটাই চিন্তা যে আইএসএল হবে তো, আইএসএল না হলে আমাদের একটা দিক থেকে যেটা যে কন্ট্রাক্ট যদি সাসপেন্ড হয়ে যায় তখন কি হবে, বা তারপরে আমরা কি করব। তো সেই জায়গাটা সেই জায়গাটা তো সবারই চিন্তা থাকে, কারণ সবাই সবার একটা কিছু প্ল্যানিং করে থাক করা থাকে, এই বছরটা আমি ভালো খেলবো, খেলে সামনের বছরে আমি কন্ট্রাক্টটা আরো এক্সটেন্ড করব বা আমি নিজেকে কোন জায়গায় ইমপ্রুভমেন্ট করব বা কিছু বা ন্যাশনাল টিমে আমি ডাক পাবো। আমাদের টার্গেট তো এটাই, তাই না? কি যে আমরা ভালো খেলবো বা আমরা ন্যাশনাল টিমে যাব, ভালো খেলে আমরা কন্ট্রাক্ট পাবো। তো সেইখানে সেই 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 কনসার্ন গুলো সবার মধ্যে আছে এবং আ সবার সাথেই মানে মোটামুটি কিছু প্লেয়ারের সাথে আমার কথা হয়। যারা সেই জিনিসগুলোতে যে এবছর আইএসএল হবে তো? না হলে কি করব বা কি হবে? তো এই জায়গাগুলো আছে, থাক মানে আছে এবং থাকবে যতদিন না শুরু হবে। এবং কিছু, কিছু প্লেয়ার হয়তো হোপও ছেড়ে দিয়েছে যে এবছর হয়তো আইএসএল হবে না। তো সেই সেই তাদের এবং তাদের এই সেই সেই মেন্টালিটি জায়গাটা ভাবুন যে তারা কতটা মেন্টালি এফেক্ট ডাউন হয়ে আছে বা মেন্টালি কতটা এফেক্ট পড়ছে তাদের মধ্যে। আশা করি যারা আছেন এই জায়গায় তারা বুঝতে পারছেন যে আমরা কোন জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তারা বুঝছেন এবং বুঝে হয়তো তারা খুব তাড়াতাড়ি রিঅ্যাক্ট করবেন এই ব্যাপারটা নিয়ে এবং যে প্রসেস শুরু হয়েছে আশা করছি আগামী দিনে খুব তাড়াতাড়ি হয়তো সলিউশন বেরোবে। যত তাড়াতাড়ি বেরোয় তত তাড়াতাড়ি ভালো। নইলে আপনারা দেখ- দেখতে পাবেন যে
প্রীতম, আর আর বিলম্বিত করবো না, কারণ আমরা সবাই চাই তোমার আপামর যারা আমরা ফুটবল ফ্রেটার্নিটির সঙ্গে যুক্ত, ইন্ডিয়ান ফুটবল, দেখো তুমি ফুটবলার, আমরা আমরা সাংবাদিক হিসেবে তোমাদের প্র্যাকটিস কভার করতে যাই, আমরা সেটা পাচ্ছি না। আমরা যুব ভারতীতে গিয়ে যে ট্রেনিং, তোমরা যে তোমরা যে ট্রেনিং করো সেই সেটাও আমরা কভার করতে পারছি না, কেন কিছু করার নেই। কেননা সত্যি বলতে গেলে একটা Indian football has come to a standstill. আমরা চাই, আমরা সবাই চাই, মানে ফুটবলার, কোচ, ক্লাব, সাংবাদিক, মানে মিডিয়া, সবাই মিলে আমরা চাই যে ভারতীয় ফুটবলের যেন আবার বলটা গড়ায়, আবার যেন লিগটা চালু হয়, যেটা প্রীতম বললো যে ইমিডিয়েটলি যেন বল আবার যেন লিগটা চালু হয়। এবং দেখুন পরবর্তী লং টার্ম কি হবে সেটা পরের, কিন্তু আগে ইমিডিয়েটলি আগে লিগটা চালু হোক। এমন না, এমন তো হতে পারে না যে একটা গোটা মরশুমে একটা ফুটবল লিগই হলো না। তো আশা করব যে যারা দায়িত্বে আছেন, আমরা আমরা কারোর দিকে আঙুল তুলছি না, কিন্তু আমরা এটাই প্রার্থনা করি, এটাই আশা রাখি যে যেন এই অচলাবস্থা অবিলম্বে কেটে যায়। প্রীতম, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জয়েন করার জন্য, তোমার মতামত দেওয়ার জন্য।
Thank you.
এবং আমরা সবাই আশা করি যে ভারতীয় ফুটবল নতুন বছরে যেন আবার স্বমহিমায় ফিরবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।